যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করে তাদের জন্য এই ভিডিওটি। এই যে সামনে ভদ্রমহিলা বসে আছে, এনার বয়স 65 বছর বয়স। 65 বছর বয়সে উনি 20 থেকে 25 বছর ধরে একটি রোগে ভুগছে, তাই তো? 20 থেকে 25 বছর ধরে, আর 2.5 মাস ধরে সে আক্রান্ত হয়েছে ডান দিকে। কোথায় ব্যথা? কাঁধে ব্যথা। পুরো ব্যথাটা পুরো হাত জুড়ে হয়েছে। এর জন্যই তিনি এসছেন, ঠিক বললাম তো এটা? আর তার সাথে হচ্ছে হাঁটুতে প্রচন্ড যন্ত্রণা, এত যন্ত্রণা যে উনি ওঠা নামা করতে পারে না, ধরে ধরে আসতে হয় এবং লাঠি ব্যবহার করতে হয়। সারাদিন কি করতে হয়? শুয়ে থাকেন না বসে থাকেন? শুয়ে থাকেন। এই কষ্টের জন্যই আমার কাছে এসছে। আমি এই কষ্টের সাথে সাথে অন্যান্য আরো কিছু লক্ষণ আমি নিলাম, জানতে পারলাম যে এই ব্যথার জন্য সে রাত্রিবেলায় ঘুমাতে পারে না, রাত্রিবেলায় প্রচন্ড যন্ত্রণা বেড়ে যায়, তার সাথে শরীরের ভেতরটা একটা কাঁপতে থাকে। তো ইনি কি চিকিৎসা করেননি কোথাও? অবশ্যই করেছেন। আমি কোনো ডাক্তারের নাম দেখাচ্ছি না, এগুলি সব এই যে রয়েছে ওষুধ, এই যে এখানে রয়েছে ওষুধ, আরো এখানে রয়েছে ওষুধ। তো প্রচুর টেস্ট করেছে, সব রিপোর্টও আছে এখানে। তা আমি এর মধ্যে গিয়ে আর কি দেখবো, একটু ডায়াবেটিক পেশেন্টও আছে, সুগার ছিল, এখন
এখনো আছে, অল্প আছে, ওষুধ চলছে সুগারের।
অল্প আছে, অল্প আছে, Diabetic patient. তো এনাকে ভালো করতে গেলে পরে, এর থেকে রেহাই দিতে গেলে পরে এনাকে আরো কিছু লক্ষণ দরকার। শুধু তো ব্যথা বললেই তো আমার ওষুধ হবে না, যে ব্যথা মানে আর্নিকা, ব্যথা মানে রাস্টক্স, ব্যথা মানে ব্রায়োনিয়া, ব্যথা মানে কস্টিকাম, ব্যথা মানেই যা একটা আসলো না, লক্ষণ ভিত্তিক আমাকে ওষুধ দিতে হবে। তো রোগীর লক্ষণ কি পেলাম যেটা, সেটা হচ্ছে ওনার এই সমস্ত ব্যথার সাথে ওনার রাত্রিবেলায় ঘুম হয় না, রাত্রে ঘুম হয় না। আর কি পেলাম জানতে, যে এনার পাস্ট হিস্ট্রিতে যেটা জানা গেল, রাইট ব্রেস্টে একটা সোয়েলিং হয়েছিল এবং সেটা ডাক্তাররা যে চিকিৎসা করেছিল কত বছর আগে, সেটা
আমার বয়স তখন 12-13।
12-13 বছর বয়স। উনি নিজেও বলতে পারছেন না ওটা কি, কেউ বলছে ফোড়া, কখনো সোয়েলিং, যেটাই হোক ওষুধ দেওয়ার পরে ফেটে গেছিল। হোমিওপ্যাথি ওষুধই চিকিৎসা করা হয়েছিল, হোমিওপ্যাথি ওষুধই চিকিৎসা করেছে।
এটা হচ্ছে যখন ওনার ছোট যখন অবস্থা ছিল তখন। ফ্যামিলি হিস্ট্রিতে জানা গেল যে এর বাবার বংশে সেরকম কোনো রোগের লক্ষণ বলতে পারছে না, কিন্তু মায়ের বংশে রিউমাটিজম, মায়ের বাত রয়েছে, বাতে আক্রান্ত, এবং মায়ের টিউমার হয়েছিল। এবং আরেকটি হলো যে এর মায়ের বংশে হাঁপানি, কি বাবার বংশে না মায়ের বংশে?
মায়ের মা।
মায়ের বংশে আবার হাঁপানি রোগও দেখতে পাওয়া যাচ্ছে। তো এই লক্ষণগুলিকে আমি পেলাম। গায়ে গরম ভাব বেশি না শীত ভাব বেশি?
হ্যাঁ
গরম ভাব বেশি, গা প্রচন্ড গরম ভাব বেশি, গায়ে গরমের জন্য সে জামা কাপড় পর্যন্ত রাখতে পারে না, এতটা গরম। আর এই যে ব্যথা বেদনা, এই ব্যথা বেদনা কিন্তু উনি যেটা বলছেন যে হাতের তালু, পায়ের তালু এবং সারা শরীর জ্বালা করে, বলেছেন তো? এটা ঠিক করে বলবেন, হ্যাঁ কি না?
হ্যাঁ,
বলেছেন? জোরে বলুন কথা। বলেছেন। এই জ্বালা করলে আপনি হাতগুলিকে কি করেন? হাত আর পাকে
কখন জল মারে।
জল, ঠান্ডা জলের মধ্যে দিয়ে রাখে, তার জন্য সে আরাম পায়। ঠান্ডা জলে যদি পায় তাতেই সে আরাম পায়। বাতের যদি যন্ত্রণা, এই যে হাতের তালু পায়ের তালু জ্বালা, এই জ্বালা হলে পরেই কিন্তু তার দেখা গেছে যে ঠান্ডা চাওয়ার একটা প্রবণতা রয়েছে। কিন্তু এনার শরীর, যেটা ছেলের কাছ থেকে জানতে পারলাম, কারণ এখন সোয়েটার গায়ে দিয়ে এসছে, অনেক ভোরবেলা বেরিয়েছে, সেটা হচ্ছে উনি যেটা বললেন, ছেলে পেছনে বসে রয়েছেন, যে মায়ের শরীরটা কিন্তু ঠান্ডা থাকে, শীতল থাকে, শরীরটা ঠান্ডা থাকে, শরীরের ভেতরে একটা কম্পন আরম্ভ হয়।
মাথাটা গরম থাকে,
এবং ওনার মধ্যে হচ্ছে যে রোগের কথা যদি উনি চিন্তা করে, রোগের কথা চিন্তা করলে রোগ বেড়ে যায়, কষ্ট বেড়ে যায় তো নাকি?
মুখে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুখে কথা আপনি নিজেই বলেছেন, আপনার রোগের কথা চিন্তা করলে কি হয়,
কষ্ট হয় প্রচুর।
কি কষ্ট হয়,
এই যে যারা কান্না।
কান্নাকাটি করে,
কান্নাকাটি আরম্ভ করে দেয়, মানে এত যন্ত্রণা বেড়ে যায় যখনই উনি নিজের রোগের কথা চিন্তা করে,
যার সঙ্গে আলোচনা করবে তার চোখ দিয়ে জল বেরিয়ে।
যখনই রোগের কথা আলোচনা করবে, কাউকে বলতে যাবে, তখনই তার, অর্থাৎ এই যে বলছে বাড়ির লোকের যে কথাটি, এই যে লক্ষণটি আমরা হয়তো কিভাবে দেখব, আমাদের তাহলে ভাষাটা এইভাবে নিতে হবে যে রোগী রোগের কথা আলোচনা করলেই রোগ বৃদ্ধি হয়ে যায়। সে যখন অন্যের সাথে বলছে, এই যে ছেলেও বলছে যে অন্যের সাথে যখনই কথা বলছে, বলতে বলতে তার হাতে ব্যথা বেড়ে গেল এবং তারপরে চোখ দিয়ে জল বেরিয়ে গেল। অর্থাৎ এমনি সময় যতটা নর্মাল থাকছে, আপনারা যেটা দেখেছেন যে চুপচাপ একা বসে রয়েছে, ঠিক আছে, যেই রোগের কথা বলছে বাস আরম্ভ হয়ে গেল যন্ত্রণা আর কথা। আমার কাছে প্রথমে এসে দেখাতে গিয়েই যা হাতের মুখ, মানে যা হাত তুলছিল এবং মুখের যা ভাবটা ছিল, মনে যেন এখনই প্রচন্ড যন্ত্রণা হচ্ছে, আর এখন মুখের দিকে দেখান হাসছে। এখন আমার সাথে কথা বলতে বলতে যেই আবার বলবো যে লঙ্কা খাওয়ার কথা, তখনই উনি হাসতে আরম্ভ করে দেয়, বলছে যে ঝাল না হলে খাবো কি। তো যাই হোক, এগুলি হচ্ছে রুগীর কথা। ওনার আরো কি জানতে পারলাম, ওনার খিদে একদম সহ্য করতে পারে না, খিদে সহ্য করতে পারে না, তার সাথে গায়ে গরম ভাব বেশি, জল পিপাসা কিরকম, প্রচুর জল পিপাসা। জল কখন বেশি খেতে ভালো লাগে?
রাতে।
কখন? রাত্রিবেলা কখন?
রাত 10টার পর।
ঘুমালে পরে?
হ্যাঁ, 12টা 1টা 2:30।
10টায় তো ঘুম আসেনি, 2:30 2টা, মানে 12টার পরে 4টে অবধি জল তেষ্টা পায় আমাকে।
হ্যাঁ, আচ্ছা, 4টে পর্যন্ত জলের তেষ্টা পায়, এটা আমাদের মাথায় রাখতে হবে। রাত্রিবেলায় শুলে পরেই তার জল পিপাসা বেড়ে গেল এবং বলছে 1 লিটার জল পুরো রাত্রিবেলায় পান করে নেয়, এত তার পিপাসা। মাথার সামনে কি জলের বোতল রাখতে হয়? মাথার সামনে
জলের বোতল আর একটা গ্লাস।
মাথার পাশেই জলের বোতলটা রেখে
একটা গ্লাস, একটা জলের বোতল। যদি না থাকে যেদিনকে, হ্যাঁ
কেন
বকাও
গালাগালি দিই,
ভাই সর্বনাশ করেছে, এটা বলে দিলাম ভিডিওতে। মানে জল চাই, রাত্রিবেলায় যদি জল না পেয়েছে শুয়ে, বাস বাড়ির লোকের মাথা খারাপ করে দেবে কোন, অর্থাৎ রাত্রিবেলা শুলে পরেই তার জল লাগবে ঘুমের মধ্যে। আচ্ছা, যখন এই যে আবহাওয়া পরিবর্তন হয়, মেঘ যখন থাকে এরকম থাকে, তখন তোমার ভালো লাগে না? মেঘলা আকাশ?
না,
বাতাস হলে ভালো
না, মেঘলা আকাশ ভালো লাগে না, মেঘলা এই সমস্ত গ্যাদ গ্যাদে ওয়েদার, হ্যাঁ এই ভাষাটা ঠিকই একদম।
গ্যাঁদ গ্যাঁদে ওয়েদার হলে ভালো লাগে না,
এরকম হলে পরে কিন্তু, আর বৃষ্টি, ঝড় বৃষ্টি হলে পরেও ভালো লাগে না, তখন কষ্ট আরো বেড়ে যায় ঝড় বৃষ্টির সময়।
ভালো। হ্যাঁ,
ঝড় বৃষ্টি হলে পরেও কষ্ট বেড়ে যায়, এটা হচ্ছে একটি ওষুধের লক্ষণ। তার সাথে কি পেয়েছি? প্রচন্ড মিষ্টি খেতে ভালোবাসে। মিষ্টির কথা বলাতে দেখো হাসি এসে গেছে, এত মিষ্টি খেতে ভালোবাসে। এই বয়সেও উনি, হ্যাঁ তেলে ভাজা, আর এই বয়সে উনি যেটা চাইছেন সেটা শুনলে অবাক হয়ে যাবেন, সেটা হচ্ছে আইসক্রিম।
তেলে ভাজা।
বলছে আইসক্রিম খেতে, ছেলে বলছে যে কি ধরনের আইসক্রিম পছন্দ করে?
নারকেল মালাই, বেল মালাই, হ্যাঁ বরফ টাইপের
মালাই দেওয়া আইসক্রিম, মানে বরফ টাইপের, বরফ টাইপের আইসক্রিম খেতে ভালোবাসে। এতটাই সে ঠান্ডা খেতে ভালোবাসে। লবণ ওই পান্তা এই সমস্ত খেলে পরে সে খায়, ঝাল খেতে পছন্দ করে। এমনি কোনো লক্ষণ নেই আর সেরকম। রাত্রিবেলায় ঘুমের মধ্যে মরা মানুষের স্বপ্ন দেখে, খুব শুতে পারে না, রাগ প্রচণ্ড, রোগের কথা ভাবলে পরেই তার কষ্ট বেড়ে যায়, মনের মধ্যে দুঃখ রয়েছে, লোকজনকে ভালোবাসে না, মানে একা থাকতে বেশি পছন্দ করেন, কোম্পানি অ্যাভারশন, আর হচ্ছে কনসালেশন অ্যাগ্রাভেশন, সিম্প্যাথেটিক, মানুষের প্রতি দয়া মায়া আছে। আর সবকিছু কি মনে রাখতে পারেন?
না, আমি
সবকিছু মনে রাখতে পারে না, সবকিছু মনে রাখতে পারে না। আরেকটি জিনিস জানা গেল, সেটা হচ্ছে যে ওনার ঘুম থেকে উঠলে পরে যে সকালবেলায় পায়খানাটা করে সেটা নরম না পাতলা, মানে নরম না শক্ত?
নরম।
নরম।
নরম। ঘুম থেকে উঠে যে পায়খানা করবে সেটা হচ্ছে মাঝে মধ্যে দেখা যায় নরম পায়খানা করছে।
ওটা কিন্তু ডেলি নয়, মাঝে মাঝে।
আর এই লক্ষণগুলিকে আমি পেয়েছি। এখন এই লক্ষণের উপরে নির্ভর করে আমি কি ওষুধ দিতে পারি?
আমি প্রথমেই পেলাম বাতের যন্ত্রণা। এই যন্ত্রণার জন্য সে কি হয়, রাত্রে বৃদ্ধি হয়, রাত্রে তার কষ্ট হয়, রাত্রে প্রচণ্ড জল পিপাসা পাচ্ছে, হাতের তালু পায়ের তালুতে জ্বালা, এবং জ্বালার জন্য সে কি করে না ঠান্ডা জলে হাত চুবিয়ে রেখে দেয়, ঠান্ডা জলে হাত চুবিয়ে রেখে দেয়, একটুতে মনে রাখতে পারে না, ভুলে যায়, রোগের কষ্ট, রোগের কথা, রোগের কষ্টের কথা চিন্তা করলে রোগ বৃদ্ধি হয়ে যায়। আর ঠান্ডা খেতে পছন্দ করে, মিষ্টি খেতে পছন্দ করে, টক খেতে পছন্দ করে, খিদে পেলে সহ্য করতে পারে না, গরম ভাব, এই সমস্ত লক্ষণে আজকে ওনাকে আমি প্রেসক্রিপশন করছি মেডোরিনাম। আমি আশাবাদী যে উনি আস্তে আস্তে সুস্থের দিকে এগিয়ে যাবে। তো ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম। অসুবিধা আছে? লোকে দেখবে কিন্তু তোমার এবার, হ্যাঁ দেখবে, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।